যারা আমাদের সাথে নির্যাতিত মানুষের সাথে ছিলেন, তাদের নেতৃত্বেই ইউনিয়ন আওয়ামী লীগ গঠিত হবে, পৌরসভার ওয়ার্ড আওয়ামী লীগ গঠিত হবে এবং আপনারাই থাকবেন সেই নেতৃত্বে। এই কথা বলে আমাদের ঐক্যবদ্ধতা টিকে থাকুক, বারে বারে আমাদের জয় আসুক, এই প্রত্যাশা রেখে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, জননেতা মহসিন বাবুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে চকরিয়া উপজেলা আওয়ামী লীগের বর্ধিত সভার সম্মানিত সভাপতি, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক ছাত্রনেতা জননেতা সরোয়ার আলম, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় নেতা, কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, চকরিয়া পেকুয়ার থেকে চারবার যিনি মনোনয়ন নৌকা মার্কা প্রতীক নিয়ে এখানে নির্বাচন করার সুযোগ পেয়েছিলেন, আমাদের সকলের শ্রদ্ধার পাত্র, চকরিয়া পেকুয়ার গণমানুষের প্রিয় নেতা, জননেতা সালাউদ্দিন আহমেদ সিআইপি। এখানে উপস্থিত আছেন চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন চৌধুরী, চকরিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জননেতা ফজলুল করিম সাইদি, উপস্থিত আওয়ামী লীগ নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু একটা কথা বলবো, সেই কথাটি হলো, এই আওয়ামী লীগের এমপি ছিল জাফর আলম, বিএ অনার্স এমএ, উপজেলা চেয়ারম্যান ছিল তিনি।
পৌরসভার মেয়র ছিল তিনি। এমপি হওয়ার পরে 5 বছরের সার্থকতা ব্যর্থতা, সেখানে তার পরাজিতের মাধ্যমে প্রমাণ হয়েছিল সে একজন ব্যর্থ মানুষ। পরবর্তীতে উপজেলা নির্বাচন করেছেন। উপজেলা নির্বাচনে তিনি পরাজিত হয়ে চরম ব্যর্থতার প্রমাণ দিয়েছেন তিনি। তার ব্যর্থতার পিছনের কারণ ছিল, সে তার নেতৃত্বের জায়গায় তাকে যখন আমরা কর্মীরা পৌঁছিয়েছিলাম, সেই দিন সেই জায়গায় গিয়ে আর কর্মীদের মূল্যায়ন করেনি। কর্মীদের মূল্যায়ন না করার কারণে আজকে সে একজন ব্যর্থ মানুষ হিসেবে এই চকরিয়া পেকুয়ার মানুষের কাছে পরিচিত হয়েছেন। আপনারা যারা আজকে নেতা, উপজেলা এমপি নির্বাচিত হয়েছেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ, কর্মীদের মূল্যায়ন না করার মাধ্যমে আগামী দিনে আপনারা যেন ব্যর্থ নেতা হিসেবে আপনাদের সেই গ্লানি মাথা পেতে নিতে না হয়, সেই দিকে আপনারা লক্ষ্য রেখে আগামী দিন আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন, আমার কর্মীদের মূল্যায়ন করবেন। এই কথা বলে, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন যিনি পরপর দুইবার চকরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, গরিব দুঃখী মেহনতি মানুষের বিশ্বাস এবং আস্থার ঠিকানা জননেতা আলহাজ ফজল করিম সাঈদী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা নির্বাচন পরে আজকে উপজেলা আওয়ামী লীগের সীমিত আকারে বর্ধিত সভা, আমাদের প্রিয় ভাই, জনপ্রিয় আওয়ামী লীগ নেতা সরোয়ার ভাই সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় প্রধানমন্ত্রী, যাকে কক্সবাজার জেলায় বেশি আদর করে, বেশি পছন্দ করে এবং মাননীয় প্রধানমন্ত্রীর আস্থা ও আস্থাভাজন আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদ সিআইপি উপস্থিত আছেন। ফাঁসিয়াখালী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই গিয়াস ভাই, একটু আগে বক্তব্য দিয়েছেন মহসিন ভাই, এখানে বন্ধুবর জসিম চেয়ারম্যান, এখানে আছেন মহিলা নেত্রী রেখা, এখানে উপস্থিত বন্ধুবর যুবলীগ সভাপতি শহীদ, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি শওকত, এদিকে আছে বন্ধু ভাই, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সহযোগী সংগঠক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে আপনারা মনে করেন 1, 2, 3-এ গরু বাজার আছে, সবাই গরু বাজারে গেছে, না হয় অন্তত এটা ভরে যেত। আমরা সরোয়ার ভাই যে মিটিং করেছে, মিটিং খারাপ করে নাই। গরু বাজারে কেউ গরু কিনতেছে আর কেউ গরু হাসিলের সাথে জড়িত আর কেউ এমনি দেখতে গেছে। ওই কারণে আমাদের নেতা কর্মী কম হয়ে তারপর আমরা সার্থক হয়েছি। এখানে আমরা তিনটা নির্বাচন করেছি। আমরা পৌরসভায় মেয়র আলমগীরকে বানিয়েছি। 7 তারিখ এই বাইট্টা জাফর, এই ডাকাত জাফরকে আমরা জেনারেল ইব্রাহিম দিয়ে পরাজিত করেছি, ঠিক কিনা? আবার 21 তারিখ আমরা বলেছিলাম আমার থেকে আরেকটা ধাক্কা খাবে। 21 তারিখ আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় সে আমার থেকে পরাজিত হয়েছে, এখন পাগল হয়ে গেছে। এখানে আমাদের বন্ধুবর সুলাল বলেছে, এখানে আমাদের মুক্তিযোদ্ধা বাঙালি ছেলে বলেছে, ওরা অপবাদ করার জন্য স্ট্রং আছে। আমি বলি, আমার দুইটা মোবাইলের সিম লক করে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত আমার আইডিটা ফেরত পাই নাই। মানুষের মতো বলছে আমি আইডি হ্যাক করেছি, এটা বলতে পারতেছি না 3 দিন ধরে। তারাই এখানে আকাম কুকামের সাথে এখনো জড়িত আছে। ইনশাল্লাহ আগামী 12 তারিখ আমাদের শপথ হবে। জেলা আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, গিয়াস ভাই সহ বসে আমরা যারা গরিব মার্কার পক্ষ করেছি, যারা দোয়াত কলমের পক্ষ করেছি, সবসময় ভালো কাজই করবো ইনশাল্লাহ। কোনো দখলবাজে আমরা থাকবো না, কোনো দুই নম্বরই কাজে আমরা থাকবো না। এরা অপপ্রচার চালাইয়ে আমাদেরকে, আমাদের সম্পর্কটা, আমাদের যে ঐক্যবদ্ধতা, তারা সেটা নষ্ট করার ষড়যন্ত্র করছে। বাস্তবে তেমন কিছু না। আমার কথা হলো, এখন এমপি থেকে পরাজিত করেছি, উপজেলা চেয়ারম্যান হিসেবে পরাজিত করেছি, এখনো কিসের আবার জাফর গ্রুপ? আমরা আগামী ঈদের পরে 17 তারিখের পরে প্রত্যেকটি ইউনিয়ন আমরা যাব, সরোয়ার ভাই সহ, গিয়াস ভাই সহ, যেখানে এই জাফর লীগ আছে, সেটা আমরা ওখান থেকে ভেঙে দিয়ে জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ করবো। কারণ যারা জাফর লীগ, তারা আমাদেরকে ঘড়ি মার্কার বিরুদ্ধে ট্রাকের পক্ষে কাজ করেছে, এবার 21 তারিখ যাইয়া মরা ঘোড়ার পক্ষে কাজ করেছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি, আপনারা বিভ্রান্ত হবেন না। এখানে কিছু হয় নাই, এখন আমরা, আমাকে নির্বাচিত করেছেন, এখন শপথ নেই, অনেক কিছু করা যাবে। যারা দলীয় পোস্টজীবী নাই, তাদেরকে আমরা পোস্ট দিয়ে সম্মানিত করা হবে। যারা ব্যবসা বাণিজ্য করতে চান, তাদেরকে ব্যবসা বাণিজ্য দিয়ে যাবো ইনশাআল্লাহ। কোনো দুই নম্বরই কাজে আমরা সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থেকে দুই নম্বরই কাজে আমরা যাব না। আগামী 12 তারিখ সভা, আপনারা যারা যেতে চান, সরোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা গাড়ির ব্যবস্থা করব। আর এখানে সিনিয়র নেতা আমাদের সালাউদ্দিন ভাই আছে, 13 তারিখ একটা কি প্রোগ্রাম করা যায় কিনা একটু দেখেন। আর 23 তারিখ ইনশাআল্লাহ 1000 নেতা কর্মী নিয়ে আমরা প্রপার একটা মিটিং করবো। জাফর কি শক্তিশালী নাকি এখানে সরোয়ার ভাই এবং গিয়াস ভাই সাঈদী শক্তিশালী, সেটা আমরা রাজপথে প্রমাণ করব। টোকাই নিয়ে আমরা কোনো মিছিল মিটিং করবো না। বাজেট অধিবেশনের কথা আমার আগে সেলিম বলেছে, 50 জন নিয়ে মিটিং করেছে এবং পাগলে দু তিনটে স্যান্ডেল মেরেছে তাকে, পাগলও ছিল। এটা আইডিয়া কেন করা হচ্ছে? এটা হাতের এভাবে ইনশাআল্লাহ আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আগামী দিনে সমস্ত কর্মসূচি সরোয়ার ভাইয়ের নেতৃত্বে আমরা প্রপারে পালন করব, এই আশা রেখে আমরা ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ চকরিয়ার মাটি, সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি এবং চকরিয়াতে শেখ হাসিনা যারা আওয়ামী লীগ করে তাদেরকে মূল্যায়ন করা হবে। জাফর লীগকে এই চকরিয়ার মাটি থেকে বিদায় দিতে পারে আমরা গর্ব করবো। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ ফজলুল করিম সাঈদী। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, সফল সাধারণ সম্পাদক জননেতা গিয়াসউদ্দিন চৌধুরী। জননেতা গিয়াসউদ্দিন চৌধুরীকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আজকের সভার সভাপতি জনাব সরোয়ার আলম। এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ সালাউদ্দিন আহমদ সিএমপি। এখানে বক্তব্য রেখেছেন 21 তারিখ বিপুল ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান সরোয়ার সাঈদী। বক্তব্য রেখেছেন মহসিন বাবু, এখানে সদস্য আমাদের অসংখ্য নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তব্য অনেক হয়েছে, এখানে আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন। আমরাও যুগে যুগে বক্তব্য দিচ্ছি, শুধু বক্তব্যের পরিবর্তন হচ্ছে, মাঠে ময়দানে বেহাল অবস্থা। আজকে যেখানে যাই সেখানে দখল বেদখলের প্রশ্ন, ঠিক কিনা বলেন? তাহলে আমি সালাউদ্দিন ভাইকে আমি শেয়ার করি, আমরা সারা আমরা এমপি নির্বাচিত করেছি দখলের বিরুদ্ধে, শান্তির জন্য, ঠিক কিনা আপনারা বলেন? আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছি ঐক্য করে এই চকরিয়ার অশান্তি পরিবেশকে শান্তি করার জন্য, ঠিক কিনা? সেই জায়গায় আমি উপজেলা চেয়ারম্যানকে বলবো, আজকে এমপি এবং উপজেলা চেয়ারম্যান এই চকরিয়াতে আবার মানুষ বলতেছে যে চকরিয়াতে সমস্ত কোনাকানি যেগুলি আছে, এগুলি মানুষ যাচ্ছে বদলে এগুলি দখল বেদখল হচ্ছে, গরু চুরি বন্ধ হলো, দখল বেদখল আবার বেড়েছে, ঠিক কিনা? তাহলে সেই জায়গায় আমাদেরকে যেতে হবে। আমরা বক্তব্য দিই দখলের বিরুদ্ধে, দখল বেদখল অত্যাচারের বিরুদ্ধে। আমি এমপিকে বলতেছি, সাইদিকে বলবো, আওয়ামী লীগের নেতারা এখানে দুর্বল আছে, এরা কোনো ডাকাতির টাকা চায় না, নাকি চায় আপনারা? আওয়ামী লীগের নেতারা সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আছে, সরকারি যে সমস্ত সাহায্য সহযোগিতা আছে, ন্যায্যভাবে আওয়ামী লীগের এবং সহযোগী নেতারা এটা দেখবে, ঠিক কিনা আপনারা বলেন? সেই সহযোগিতা আওয়ামী লীগের নেতা কর্মী থেকে পাবে। প্রশাসনের কাছে আওয়ামী লীগের নেতা কর্মীদের